নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। একটি viral video যেখানে পুলিশকে কার্যত চটি চাটা থেকে শুরু করে তুই তোকারি সব করলেন এক bjp নেতা,
এই চটি চাটা পুলিশ চুপ, এই তৃণমূলের দালাল জিহাদির দালাল পুলিশ চুপ।
যদি এলাকায় কিছু হয় কে দায়িত্ব নেবে? আপনি নেবেন? চিৎকার করছে,
এই মন্দির লুট কি করছিস তুই?
কিন্তু সেই ভাইরাল ভিডিওর পরে গোটা বাংলা জুড়ে সাধারণ মানুষের কিন্তু প্রতিক্রিয়া ছিল ঠিক করেছে, ঠিক বলেছে। কেন বলেছে, কেন এই ঘটনা ঘটছে, কেনই বা পুলিশের উপর মানুষ এত ক্ষুব্ধ হয়ে রয়েছে, সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন গতকাল থেকে একটা ভিডিও খুব ভাইরাল হয়ে গেছে, গোটা নেট জগতে viral video, সেটা হচ্ছে Devdutta Majhi. Devdutta Majhi মানে একজন bjp র নেতা এবং তার সঙ্গে সঙ্গে তিনি সিংহ বাহিনীর অন্যতম কার্যকর্তা, অর্থাৎ একদম প্রতিষ্ঠাতা কার্যকর্তা। তো তিনি গতকাল গিয়েছিলেন উদয়নারায়ণপুরে, উদয়নারায়ণপুরের পেরো থানার অন্তর্গত একটি জায়গা, যেখানে আপনারা জানেন 2-3 দিন আগে উদয়নারায়ণপুরে কি ঘটনা ঘটেছে, যে ঘটনাটা কার্যত নাড়িয়ে দিয়েছে। মানে 5ই ডিসেম্বরে ঘটে যাওয়া, রাত্রে ঘটে যাওয়া ঘটনাটা গোটা বাংলাকে কার্যত নাড়িয়ে দিয়েছে, নড়িয়ে দিয়েছিল সবকিছুকে। কারণ 5ই ডিসেম্বর রাত্রিবেলা সেখানে পেরো থানা অন্তর্গত এই অংশে সেখানে যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ নেমে এসছে এবং যেভাবে মন্দিরকে ভাঙা হয়েছে বলে অভিযোগ, মানে মন্দিরে আক্রমণ নেমে এসেছিল, সেটা ঘিরে গোটা গোটা বাংলার হিন্দু সমাজ কার্যত ক্ষুব্ধ হয়ে রয়েছে এবং সেখানে পুলিশের ভূমিকা সেভাবে দেখতে পাওয়া যায়নি বলেই অভিযোগ। এই নিয়ে কিন্তু ভারতীয় জনতা পার্টি বা bjp র গ্রামীণ জেলার সভাপতি থেকে শুরু করে সবাই গিয়েছিলেন সেখানে, এবং সেখানে bjp র মণ্ডল সভাপতি অভিজিৎ চক্রবর্তীর বাড়ি কিভাবে পুলিশ ঘিরে ধরেছিল সেগুলো নিয়ে একটা ফেসবুকে ভিডিও আমার ছাড়া আছে যে কি হয়েছিল তার। তো সেই রকম জায়গায় থাকা উদয়নারায়ণপুর, মানে হাওড়া গ্রামীণ জেলার উদয়নারায়ণপুর বিধানসভার অন্তর্গত পেরো থানায় হাজির হন কিন্তু Devdutta Majhi এবং তারপর পুলিশের সঙ্গে তার বাদানুবাদ, তার যে viral video একবার দেখুন।
আপনি নেবেন?
দায়িত্ব নিয়েছেন আপনি? কি দায়িত্ব নিচ্ছেন?
আপনি থানায় জানিয়ে এসছেন?
মন্দির লুট হলো আপনি কিছু করেননি কেন?
আপনি আঙুল দেখাতে পারেন না, আঙুল দেখিয়ে কথা বলবেন না, লজিক্যালি কথা বলুন, আঙুল দেখিয়ে কথা বলবেন না, ঠিক আছে?
মন্দির লুট হলো আপনি কিছু বেশ কর্ম দেখাবো, বেশ কর্ম। মন্দির লুট হয়েছে কি করেছেন? মন্দির লুট হয়েছে কি করেছেন?
আপনি এখানে না জানি কাউকে কেন এসছেন?
মন্দির এই চটি চাটা পুলিশ চুপ, এই তৃণমূলের দালাল জিহাদির দালাল পুলিশ চুপ।
যদি এলাকায় কিছু হয় কে দায়িত্ব নেবে? আপনি নেবেন? চিৎকার করছে, চিৎকার করে তুই আসুন, আপনি লাইট আসুন, কথা বলছি।
এই মন্দির লুট হয়েছে কি করেছিস তুই? তুই কি করেছিস? হ্যাঁ, লাইট বেশ করবো দেখাবো, বেশ করবো দেখাবো, যা পারিস করে নে, যা পারিস করে নে তুই।
আপনি আঙুল দেখাবেন না, দলীয়ভাবে কথা বলবেন না, এটুকু আপনাকে বলছি, ঠিক আছে? আপনি কি করছেন? আপনি কি বলছেন? উল্টোপাল্টা কথা কেন বলছেন আপনি?
মন্দির লুট হয়েছে কি করেছিস? মুসলমানরা এসে মন্দির লুট করেছে কি করেছিস?
আপনাকে কি কোনো আমি তুই তুকারি করেছি? আপনি তুই তুকারি কাকে করছেন?
আমি তুই তো গাড়ি করছি, আমি করছি। তুই তুই তো গাড়ির যোগ্য, তুই তুই তো গাড়ির যোগ্য।
আরে তৃণমূলকে দিলে
হ্যাঁ, এখানে একটা দালাল
আপনাকে কোনো আমি
আমাকে কথা বলতে হবে না। তুই যা, তুই মুসলমানের পা চটকে যা, তুই মুসলমানের পা চটকে যা, যা যা, মুসলমানের দালাল
আপনাকে আমি একটাই কথা বলছি যে আপনি এখানে এসেছেন, বেশ করেছেন, বেশ করেছেন, কোনো অসুবিধা নেই।
আমাকে কোনো কথা বলতে হবে না। বেশ করেছি, এসছি, থানায় জানাবো না। হ্যাঁ হ্যাঁ, তো এসছিস কেন আমার কাছে?
কিন্তু এখানে যদি ফার্দার কোনো ল অ্যান্ড অর্ডার হয়,
এই আমাকে জ্ঞান দিবি না। এই মন্দির লুট হয়েছে, এই মন্দির তুই কি করেছিস? তোর পুলিশ কি করেছে? কজনকে অ্যারেস্ট করেছে?
আপনি কথাটা ভদ্রভাবে বলুন।
কোন
আপনাকে আমি কোনো অভদ্র ভাষায় কথা বলছি না,
আমার সাথে কথাই বলতে হবে না, কাজ কর, তুই কাজ কর, তুই কাজ কর, তুই কাজ কর, কোনো কথা বলতে হবে না।
আপনাকে আমি কোনো তুইতুকারিও করছি না, আপনাকে কোনো অভদ্র ভাষায় কথা বলছি না। আপনি এটা কি বলুন,
কথা কম, ঠিক আছে, যাবো কি যাবো না আমি বুঝবো, যাবো কি যাবো না আমি বুঝবো।
আপনি তুই তুকারি করবেন না। আপনাকে আমি তুই তুকারি ভাষায় কথা বলিনি, ঠিক আছে?
আমার সাথে কথা বলতে হবে না, কাজ কর।
আপনাকে আমি এইটুকুই বলা যে আপনি এসছেন, যথেষ্ট ভালো, কোনো অসুবিধা নেই। কালকেও এসেছিলেন অনেকে, তো কিন্তু কাউকে কিন্তু এইভাবে কথা বলেনি, এইভাবে কথা বলছেন, ঠিক আছে?
কে কি কথা বলি আমাকে কারোর কথা শেখাতে হবে না।
আপনাদেরই তো সব লোকজন এসেছিলেন, কেউ কিন্তু এইভাবে কথা বলেনি।
কে আমাকে কারোর আমাকে
আপনাকে কোনো অন্যায় ভাষায় কথা বলেনি, কোনো খারাপ কথা বলেনি।
আমাকে কোনো কথা বলতে হবে না,
এখানে যদি
আমাকে কোনো খাতির করারও দরকার নেই, ঠিক আছে? আমাকে কোনো খাতির কিচ্ছু দরকার নেই।
আপনাকে খাতির আমি কেন করবো, আপনার সঙ্গে খারাপ ব্যবহার আমি কেন করবো, কেন করবো?
নিজের কাজটা করো, নিজের কাজ করো, আমাকে কিচ্ছু বলতে হবে না, আমার জানার দরকার নেই।
আপনাকে আমার এটুকুই বলার আছে যে আপনার কালকেও আপনাদের দলের লোক এসেছিলেন, কেউ কিন্তু এইভাবে কথা বলেনি যেভাবে আপনি কথা বলছেন। আপনাকে আমি কোনো অন্যায় কথা বলছি না,
কালকে থেকে আজ পর্যন্ত কোনো কাজ হয়েছে?
সেটা আপনি না আসেন, আসেননি।
ওই 3 দিন আগে আসেনি তো অসুবিধা হলো কেন? অসুবিধা হলো কেন?
কালকে আপনাদের লোকজন এসেছিল,
অসুবিধা হলো কেন?
কালকে তো আপনাদের লোকজন এসেছিল।
অসুবিধা হলো কেন? আপনি এখানে পরিস্থিতি খারাপ করছেন।
বলছি হিন্দুদের পাড়ায় মহিলাদের কাপড় ধরে টানবে কেন? মহিলারা বাড়িতে শুয়ে আছে, তাদের
এই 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 এই, তোমার নাম কি? তোমার নাম কি?
আপনার সাথে তো আমি কোনো খারাপ কথা বলিনি।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম যাই হোক, আমি তো এখানে ডিউটি করছি।
যাই হোক কেন, যাই হোক কেন, নাম কি? নাম কোথায়?
আমি এসআই অনিশ দাস, আমি তো ডিউটি করছি।
হ্যাঁ, এসআই কোথায়?
অনিশ কুমার দাস, আমি তো এখানে ডিউটি করছি।
কোথায় কোথায়? কোন থানা?
আমি অবশ্যই পেরো থানা, কিন্তু ফার্দার যদি এখানে কোনো ল অ্যান্ড অর্ডার, আমার প্রশ্ন এইটুকুই যে আপনি তো জানিয়ে আসবেন একবার।
কেন থানা তো? যেই ল অ্যান্ড অর্ডার, যেই ল পরশুদিন ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়েছিল তো, পরশুদিন
কালকেও তো এসেছিল আপনাদের লোক, কেউ তো কিছু বলা হয়নি, কাউকে তো কিছু খারাপ ব্যবহার করেনি কেউ।
ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়েছিল তো, হয়েছিল, হয়েছিল তো, হয়েছিল তো, ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়েছিল তো।
না, আপনি যে আমাকে পার্সোনালি অ্যাটাক করছেন, আপনাকে তো আমি কোনো খারাপ ভাষায় কথা বলিনি, অবশ্যই হয়েছিল।
কেন হয়েছিল? আমি তো আসিনি।
আপনি কেন আসবেন?
যারা মন্দির লুট করেছে কজন অ্যারেস্ট হয়েছে?
সেটা আপনি যান, সেটা প্রোগ্রেস আপনি গিয়ে দেখুন কি হয়েছে না হয়েছে। এখানে দাঁড়িয়ে আপনাকে তো
চলুন যাবে, চলুন, যেখানে যাবার হবে আমি যাব,
কথা বলছি তো আপনাকে। আপনি সেটা প্রোগ্রেস রিপোর্ট দেখুন কি হয়েছে না হয়েছে। আমি তো এখানে আপনাকে সেটা বলতে পারবো না। এবং আপনি এসেছেন, তাতে আমাদের কোনো অসুবিধা নেই।
ঠিক আছে? তা আপনি বলতে গেলেন কেন ল অ্যান্ড অর্ডার প্রবলেম হলে হয়ে যাবে?
আপনি কথা বলুন, আমি তো এখন একই কথা বলছি। এই দাঁড়ান দিদি ভাই, আপনারা তো কথা বললে আমরা তো শুনতে পারবো না।
আপনাকে না, ওরা ওদের কথা বলছে।
আপনি এখানে এসেছেন, গতকাল এখানে আপনাদের কিছু জেলা বৃন্দ নেতৃবৃন্দ এসেছিল, তারাও এসেছিলেন এখানে, কিন্তু কেউ তো কোনো এরকম ব্যবহার করেনি, ঠিক আছে?
তারা খুব ভদ্রলোক, আমি ভদ্রলোক নই, ঠিক আছে?
আপনি ভদ্রলোক বলতে সেটা আমার দেখে লাভ নেই।
আমি ভদ্রলোক নই।
আমার প্রশ্ন একটাই যে আপনি এখানে এসেছেন, আপনি যদি জানিয়ে আসতেন এখানে কিন্তু আপনাকে না করতো না,
হ্যাঁ, তারা ভদ্রলোক। হ্যাঁ, আমি জানিয়ে আসবো না, আবার কালকেও জানিয়ে আসবো না।
ঠিক আছে? সেটা আপনার ব্যাপার, আপনি কেন করবো, ওয়াই কেন করতে যাব?
আমাকে অ্যারেস্ট করবেন? ব্যাস, দলে দল চেপে যাও, চলো।
চলো না, ঠিক আছে। এই গাড়ি না।
দেখলেন এখানে Devdutta Majhi কার্যত একদম বলে দিলেন চটি চাটা পুলিশ, তুই তুকারি করলেন এবং আঙুল তুলে বললেন। ওই পুলিশ অফিসার বারবার বলছিলেন আপনি এভাবে কথা বলছেন কেন, আপনাদের আগের লোকেরা এসেছিল তারা তো এভাবে কথা বলেনি, তারা ভদ্রভাবে বলেছেন। সঙ্গে সঙ্গে Devdutta Majhi বলেন আমি তাদের মতো ভদ্র নই। আর এখানে দাঁড়িয়ে বিরাট বড় একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে গোটা বাংলা জুড়ে কিন্তু মানুষ এই viral video যেখানে যেখানে গেছে, অর্থাৎ Devdutta Majhi এবং এই পুলিশ অফিসারের মধ্যে যে কথা কাটাকাটি, সেটা যখনই যে যে ভিডিওটা দেখছে কমেন্ট বক্সে আপনি খেয়াল করে দেখবেন সেখানে কিন্তু প্রত্যেকেই সমর্থন করছেন Devdutta Majhi কে। তার মানে কি? তার মানে হচ্ছে মানুষের আজকে চিন্তা ভাবনা চলে গেছে যে পুলিশ মানেই হচ্ছে একদম তৃণমূলের দলদাস। আর এই জায়গায় গেছে কিন্তু কার্যত তৃণমূলের তাবেদারি করতে করতে এই রাজ্যের পুলিশ। পেরো থানা যেটাকে নিয়ে এত অভিযোগ আছে, সেখানে প্রত্যেকবার কিন্তু আমরা শুনি বিভিন্ন সময়, এর আগেও দেখেছেন আপনারা bjp র কর্মীদের উপরে বেধড়ক মারধর করা হয়েছে, সেখানকার bjp র কার্যকর্তাদের ফেলে মারা হয়েছে, bjp র হাওড়া গ্রামীণ জেলার ভাইস প্রেসিডেন্টকে ফেলে মারা হয়েছিল, তার মাথাতে আঘাত করা হয়েছিল, মাটিতে ফেলে মারা হয়েছিল। এবং তারপরে অভিজিৎ চক্রবর্তী তার বাড়িতে পুলিশ চলে যাওয়া, bjp র কার্যকর্তাদের বাড়ি ভাঙচুর, মন্দির ভাঙচুর সব করা হচ্ছে। এই করার পেছনে কারণ কি? কারণ হচ্ছে bjp বারবার অভিযোগ করছে যে সেখানকার বিধায়ক, তৃণমূলের বিধায়কের অঙ্গুলি হেলনে সমস্ত কাজ হচ্ছে, এবং যার জন্য কিন্তু যেহেতু পুলিশ রয়েছে পিছনে, বিধায়ক দিচ্ছে সাপোর্ট, তাই সেখানে এরকম অত্যাচার তৃণমূলের হাড়মাত এবং বেশ কিছু জেহাদিরা করে যাচ্ছে bjp সমর্থক এবং হিন্দুদের উপরে, যেটা কিন্তু ভয়ঙ্কর অভিযোগ। এবং যে অভিযোগের পরিপ্রেক্ষিতে একদম সেখানে গিয়ে Devdutta Majhi বুক ছিটিয়ে বলে গেলেন যে কেন আপনারা কিছু করেননি, কেন এরকম হয়েছে। এই কেনর উত্তর দিতে গিয়ে পুলিশ কিন্তু কার্যত বিব্রত হয়ে পড়েছেন। পুলিশ বলতেই পারছেন না, খালি বলছেন তুই তুকারি করছেন কেন, আঙুল তুলছেন কেন, আঙুল তুলবে না তো কি তুলবে? এই প্রশ্নটা সাধারণ মানুষ করছে। অর্থাৎ আজকে কোন জায়গায় যাচ্ছে পুলিশ ভাবুন। এই রাজ্যে তৃণমূল কংগ্রেস পুলিশকে ব্যবহার করতে করতে এমন নিচে নামিয়ে ফেলেছে, যেখানে দাঁড়িয়ে মানুষ Devdutta Majhi র এই প্রতিক্রিয়া বা এই বক্তব্যের পরে তাকেই সমর্থন করছে। আমি জানি না এই প্রতিবেদন দেখার পরে আপনি কাকে সমর্থন করবেন। আর পুলিশ যেভাবে দলদাস হচ্ছে, যেভাবে চটি চাটা নামে একদম ভূষিত হয়ে যাচ্ছে চারিদিকে, খুবই দুঃখিত, খুবই দুঃখের ব্যাপার। আমি জানিয়েছিলাম আমাদের বাউরিয়াতে, যেখানে এখানেও এই গন্ডগোল একই রকম হয়েছিল, সেখানে একজন নিরীহ bjp কার্যকর্তা, bjp র মন্ডলের জেনারেল সেক্রেটারি, তাকে ফাঁসালো পুলিশ। পুরনো কেসের নাম করে তুলে নিয়ে গিয়ে নতুন একটা কোনো ডাকাতির কেসে তাকে জড়িয়ে দিল। পুরনো 2022-এর একটা কেসে, সেখানেও মিথ্যে নাম ছিল, সেই মামলায় তাকে গ্রেপ্তার করলো, ওয়ারেন্ট আছে বলে গ্রেপ্তার করে তারপর তাকে 2025-এর একটা ঘটনায় ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া মানুষের সঙ্গে জড়িয়ে দিল। যে ছেলেটার নামে মহরমে মুসলিমদের বিরুদ্ধে লড়াই লড়েছে বলে অভিযোগ করে থানা তার বিরুদ্ধে কেস করলো, সেই ছেলেটি আবার অন্য জেলার মুসলিম ডাকাতদের সঙ্গে মিলেমিশে ডাকাতি করতে গেছিল বলে অভিযোগ তুললো। এবং তার সঙ্গে সঙ্গে যে ছেলেটা ভালোভাবে হাঁটতে পারে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, কারণ তার পায়ে লিগামেন্টে চোট আছে, এবং সেই ছেলেটিকে সেই ছেলেটিকে কার্যত ওই ডাকাতি করে ছুটে পালিয়ে যাওয়া লোকের মধ্যে জুড়ে দিল। অর্থাৎ পুলিশ কি পারে না, পুলিশ দলদাস, তৃণমূলের কথায় উঠতে বসতে গিয়ে আজকে পুলিশের অবস্থা এই জায়গায় গেছে। বহু ভালো পুলিশ অফিসাররা আছেন, আমি জানি বহু ভালো পুলিশ অফিসার আছেন, তারা আজকে কার্যত এই সমস্ত পুলিশ অফিসারদের জন্য এবং এই তাবেদারি করার জন্য নিজেরাও ছোট হচ্ছেন সবার কাছে। তাদের বাড়ির পরিবারের লোকেরা পর্যন্ত ছোট হচ্ছেন যে পুলিশে চাকরি করা তার স্বামী বা তার বাবা, তার ভাই, তার জন্য সবাই দুঃখিত হয়ে যাচ্ছে। তো এই জায়গায় চলে যাচ্ছে আজকে। আর এটা থেকে উদ্ধার করতে পারেন আপনি আর আমার মতো কিছু মানুষ, কারণ আমরাই পারি পরিবর্তন আনতে। তবে হ্যাঁ, পুলিশ প্রশাসনকে আবারও নিজেদের দায়িত্ব পালন করতে হবে। এই যে দাগটা তাদের গায়ে লেগে গেছে, চটি চাটা, এবং যেভাবে তাদের উপরে ক্ষুব্ধ হচ্ছে মানুষ, এটার হাত থেকে বাঁচতে গেলে তাদেরও নিরপেক্ষতা অবলম্বন করতে হবে। আর নিরপেক্ষতা শুধুমাত্র একটা দিন দেখাবেন ভোটের সময়, বাকিটা মানুষ এমনি করে নেবে, তাই না? জানাবেন আপনারা কি ভাবছেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এরপরে রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।